আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে কুমিল্লা মুরাদনগর কোম্পানীগঞ্জ বাস টার্মিনাল একটা ভিডিও একটা করতেছি। তো পুরো বাস টার্মিনালের যে যানজটটা যেখানে থাকে ওই এরিয়াটা আজকে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এখন যে আমরা সামনের দিকে যাচ্ছি, প্রচুর জাম কিন্তু থাকতো এইগুলার, বর্তমানে পুরো ফাঁকা। আশা করি এইরকম যদি সবসময় থাকে এবং দিনের বেলাও, এখন তো সকালবেলা, সকাল 5টা, 5:30 এরকম আনুমানিক হবে। আর দেখা গেছে দিনের বেলা কিন্তু প্রচুর দাম থাকে, তারপরেও দেখছি অনেক সময় কিন্তু এই টাইমেও যানজট থাকে। আর ওইটা হলো কলেজ সুপার মার্কেট। আর বর্তমানে আছি কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস স্ট্যান্ডের সামনে, ভিসা কাউন্টার এগুলার সামনে আছি। তো দর্শক, বর্তমান পরিস্থিতিগুলো কিন্তু যানজটের নিরসনের জন্যে অনেক কই কইবা। তো সামনে কিন্তু আই কিন্তু ওই যে পিলারটি দিছে, এটা কিন্তু তুইলা ধরি। সামনে এই মাঝ রোডে কিন্তু দেওয়াল দিয়ে ফেলছে যানজট মুক্ত থাকার জন্যে। তো এখন বর্তমানে যানজটটা মোটামুটি কম বললেই চলে। আর এই যে দেওয়ালটা দিছে, এটা যদি ইউপি চেয়ারম্যান মার্কেটের সামনে, যদি ইউপি মার্কেটের সামনে পর্যন্ত দেওয়া হতো, মনে হয় আরো ভালো হতো। এখন তো এই বাংলা রেস্তোরাঁ হোটেলের সামনে পর্যন্ত দেওয়া হয়েছে। ওই সময় কিন্তু আরো সুন্দর হইতো। এখন তো 200 ফুট বা 300 ফুট সম্ভবত এই দেওয়াল দিচ্ছে। যদি এটা আরো 100-200 ফুট বাড়াইয়ে দিত, তো মনে হয় যে আরেকটু ভালো হতো। তো এখন যদি ছোট গাড়িগুলা একটু নিয়ন্ত্রণভাবে চলে, তাহলে তো আরও ভালো থাকবে। আর বর্তমানে ওয়ান বাই রোডের মতো করে কুমিল্লা কোম্পানীগঞ্জ এত সুন্দরভাবে এগুলা দিবে, এটা তো মনে হয় কেউ চিন্তা দূরের কথা, কল্পনাও মনে হয় করে নাই। তো যাই হোক, বর্তমান কিন্তু কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের যানজটের পরিস্থিতিটা যদি নিয়ন্ত্রণে আসে তাহলেই চলে। তো বন্ধুরা, যারা কুমিল্লা কোম্পানীগঞ্জের এই বাস টার্মিনালের ভিডিও অনেকদিন ধরে দেখেন না, তো তাদের জন্যে নতুন এই সকাল ভোরবেলায় হাঁটাও হলো এবং একটা ভিডিও হয়ে গেল। কি অবস্থা?
আইসিনি।
না, আইবো না, কালকে যে গেছে না, মনে হয়েছে না,
আমরা আইসে না কালকে? অবস্থা দেখছেন ভাই, 1.5 ঘন্টা টাইম, কালকে 1.5 ঘন্টা টাইম দিয়েছেন না,
যাত্রী নেই। 1.5 ঘন্টা পিছিয়ে তো গাড়ি আসলো না, এরপর তো আপনার মনে করেন যে লইয়া দিচ্ছি, এখন যাত্রী নাই, আপনার গাড়ি লাগছে কি করি?
কোনো যাত্রী নাই। কালকে আমরা সেকেন্ড ট্রিপ লাগাইছি, একটা রাতে না
তো আমি যখন লাগাইছি তখন তো আপনার কোনো পিছনে কোনো গাড়ি আসলো না, এরপর দেখি যাত্রী ফাত্রী নাই, এই কারণে কই ফেলে যা আর ইয়া করে লাভ নাই, দিয়ে দিচ্ছি।
না।
ইয়া করেন কুতুর ঘুরা দিয়ে সামনে থেকে। ওই জসিম, জসিম নাস্তা করছ? খবর কি তোর? সবকিছুই ঠিক আছে। এদিকে আর নজরুল গেটটা নাই, এখানে কিন্তু ছিল নজরুল গেটটা, নজরুল গেটটা ভেঙে ফেলছে। আর এরকম ভাবে যদি পুরো কোম্পানি গোষ্ঠটা যানজট মুক্ত থাকতো খুবই ভালো হতো এবং বেটার হতো। এখন যেভাবে নিরিবিলি আছে কোম্পানিগঞ্জ বাস টার্মিনালটা। পুরো বাস টার্মিনাল ফাঁকা।
কোম্পানীগঞ্জ বাস টার্মিনাল।